আসসালামু আলাইকুম। Goni Fashion-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি মার্শালের থ্রি পিস। দেখতে পাচ্ছেন তিন তিনটি কালারে অসাধারণ সুন্দর এমব্রয়ডারি ও সিকোয়েন্সের সমন্বয়ে বোরিং করা চিকেনকারি কাজ এবং কাটওয়ার্ক করা থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলোর ওড়না, জামা এবং হাতার কাপড়ে সুন্দর বোরিং করা চিকেনকারি কাটওয়ার্ক এমব্রয়ডারি ও সিকোয়েন্সের কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর দেখাচ্ছে এই কাজগুলো। এই মার্শালের থ্রি পিসগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও আরাম। যারা এই মার্শালের থ্রি পিস পরে অভ্যস্ত তাদেরকে নতুন করে কিছু বলার নেই, কেননা তারা এই মার্শালের থ্রি পিস সম্পর্কে অবগত। দেখতেই পাচ্ছেন গলার নিচে ডিজিটাল প্রিন্ট। এই মার্শালের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অগ্রিম প্রদানের প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন হাতার কাপড়, সেখানেও বোরিং করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ও সিকোয়েন্সের কাজ রয়েছে। এক টাকা অগ্রিম প্রদানের প্রয়োজন নেই। হাতে পাবার পর দেখে মূল্য পরিশোধের ব্যবস্থা আছে। এই থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন ওড়না অসাধারণ সুন্দর কাজের ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো। এই ওড়নাগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন বোরিং করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ও সিকোয়েন্সের কাজ, পুরো ওড়না জুড়ে কাজ রয়েছে। অসাধারণ সুন্দর। এই থ্রি পিসগুলো হাতে পাওয়ার পর এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো কাপড় এক্সচেঞ্জ করতে পারবেন। পছন্দ না হলে এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে রিটার্নও করতে পারবেন। আমরা বিক্রিত মাল ফেরত নেই।